আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি একটা। আপনারা অনেকেই মেসেজ দিচ্ছেন যে আমার এক ভিউয়ার্স আছে হিমেল ভাইকে আমি কাজে দিছি। তো হিমেল ভাই সম্পর্কে আপনারা অনেকে জানতে চেয়েছেন। এই তো আশা করি আজকে হিমেল ভাইয়ের সাথে, যে হিমেল ভাই ছুটির দিন আমার সাথে আসে আড্ডা মারে, তা আমাকে ফোন দেয়, পরে ঘোরাফেরা করি, চা কফি খাই, পার্কে টার্কে ঘুরি। তো ভিউয়ার্স, আমার Zuyel ahmed Spain এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার যে পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। তো ভিউয়ার্স চলুন এই হিমেল ভাইয়ের সাথে আবার আজকে একটা ভিডিও হচ্ছে, আশা করি খুব ভালো লাগবে। চলুন। আসসালামু আলাইকুম হিমেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার তো দিনকাল কেমন যেতেছে সেটা বলেন। আমি যে কাজ দিছি আপনাকে, সে কাজ কি এখন আছে, কি অবস্থা একটু যদি বলতেন দর্শকদের।
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। কাজ অনেক ভালো আছি, ভালো পজিশনে আছি। আর জুয়েল ভাইয়ের মাধ্যমেই কাজটা মানে পাইছি। আর এছাড়া সম্ভব না আর আর কি আসলে। কেউ দিতে চায় না কাজ।
আচ্ছা হিমেল ভাই, আপনার তো আমি কাজে ঢুকাইছি সাতশো পঞ্চাশ ইউরো। একজনের বেতন জিজ্ঞাসা করা এটা ঠিক না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সাতশো পঞ্চাশ ইউরো আমি কাজে ঢুকাই দিছি, আপনি এখন বেতন পান কত?
এখন প্রথম এ যে আরেক জায়গায় ঢুকছিলাম, ওই জায়গায় ওই জায়গা থেকে আইসা পড়ছি। মানে কাজটা আরকি একটু হার্ড তো, ওখান থেকে চইলা আইছি।
হ্যাঁ, তারপর তো আমি যেখানে ঢুকাইছি, হ্যাঁ
এখন জুয়েল হ্যাঁ, হ্যাঁ, জুয়েল ভাই আরকি এখন আরেক জায়গায় ঢুকাইছে। ওই জায়গায় করতাছি এখন কন্টিনিউ সাড়ে নয়শো হইছে এখন সাড়ে নয়শো।
ভিউয়ার্স, মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, হিমেল ভাই, হিমেল ভাইয়ের বেতন ভিউয়ার্স সাড়ে নয়শো, সাড়ে নয়শো ইউরো ওনার বেতন। তো একদিন ছুটি না, একদিন ছুটি আছে, কিন্তু ডিউটি একটু মানে লম্বা,
হ্যাঁ, হ্যাঁ, একদিন ছুটি। হ্যাঁ, একটু লম্বা লং টাইম ডিউটি।
একটু লং টাইম ডিউটি ভিউয়ার্স। তো আপনি মানে এমনি তো কষ্ট না, আরামে বসে বসে কাজ করতে পারেন, মোটামুটি প্রেশার নাই।
হ্যাঁ, হ্যাঁ, বইসা, বইসা, বইসা কাজ করি। ওরকম প্রেশার নাই কোনো।
বসে কাজ করে মানে দোকানে উনি সাজায়, ফলের দোকান তো বোঝেনি, ফলের দোকান মানে বাংলাদেশে কষ্ট ই আছে না, এই কনফেকশনারি দোকানের মতো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, কনফেকশনের দোকান।
ফলের দোকান মানে সবজি টবজি সব মিলাই আর কি দোকানটা। তো সেই দোকানে সে কাজ করে, সাড়ে নয়শো ইউরো বেতন। আপনার খরচ আছে কত ভাই, একটু দর্শকরা জানতে চায়।
খরচ এই তিনশো টাকার মতো খরচ আরকি থাকা খাওয়া তিনশো।
ভিউয়ার্স, তিনশো ইউরো ওনার খরচ আছে। তো তিনশো ইউরো সাড়ে নয়শো থেকে তিনশো ইউরো বাদ দেই, তাহলে থাকে সাড়ে নয়শো থেকে তিনশো ইউরো বাদ দিলে সাড়ে ছশো থাকে। তো সাড়ে ছশো আজকে রেট প্রায় একশো আটত্রিশ উনচল্লিশ টাকা আজকে রেট। ভিউয়ার্স, সাড়ে ছশো হইলে ওনার প্রায় লাখ টাকার কাছাকাছি থাকতেছে। তো সমস্যা না, আল্লাহ ভরসা। এবং আমি অনেকেরই চেষ্টা করতেছি কাজ দেওয়ার, এই ব্যাপারে একটু বলেন যে যে কাজ তো অনেকেই কিন্তু চাইতেছে বা কাজের একটু সংকট, একটু বলতেন যদি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখন আরকি নানান দেশ থেকে লোকজন এসে ভইরা গেছে তো কাজের একটু সংকট। তারপরে জুয়েল ভাই আরকি যাগো একটু মানে অবস্থা খারাপ আর্থিক ই তাহলে আরকি কাজটা জুয়েল ভাই খুঁজা দিতেছে। মানে আপ্রাণ চেষ্টা করতেছে কাজ দেওয়ার জন্য।
আমার পক্ষে তো শত শত মানুষের কাজ দেওয়া সম্ভব না, গেছে সপ্তাহে একজনের দিছি।
শত, শত মানুষের দেওয়া সম্ভব না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সবারই তো দেওয়া সম্ভব না। যাগো অবস্থা একটু মানে খারাপ তাগো আরকি দেইখা, দেইখা জুয়েল ভাই দিয়া দেয় আরকি। এখানে চাকরি দিয়া দেয়। আর আমার বেশি দিন হয় নাই আমি এই মানে বাংলাদেশে থাকতে যে বড় ভাইয়ের ভিডিও দেখতাম, ভিডিও দেখতে দেখতে রাত্রে ঘুমায় যেতাম গা।
<laughs>
ভিডিও দেখতে দেখতে ঘুমায় যেতাম। একদিন হঠাৎ করে রাত্রে তিনটার দিকে ফোন আইছে, বলতেছে যে, আমি কই কি ভাই আগুন লাগছে নি এত রাতে ফোন করছো? কয় তোমার কাগজ উঠছে। আমি কই কাগজ উঠছে? কয় কি? তারপরে আমি কই ঠিক আছে, এই কই, উম, তোমার কাগজ উঠছে তুমি চলে আসো।
আচ্ছা, এটা পরে শুনবো। একটা এখন একটা যেটা শুনি, আপনার দেশের বাড়ি কোথায়? বিক্রমপুরে আমি জানি, সেটা একটু বলেন ভিউয়ার্সদের।
জি, আহ, বিক্রমপুরে আমার ওই সিরাজদিখান থানা, ইছাপুরা, ইছাপুরা বাজারের পাশে আর কি।
ইছাপুরা বাজারের পাশে ওনার বাড়ি বিক্রমপুরে। তো ঠিক আছে হিমেল ভাই, এই যে আপনি ছুটির দিনে যে আমার ফোনটা দিছেন, কি মনে করে ফোন দিলেন? আমার কি ভালো লাগে এই জন্য ফোন দিছেন?
হ্যাঁ, একটু ঘোরাফেরা করার জন্য আর কি। একদিন ছুটি পাই তো, মানে একটু ঘোরাফেরা করা লাগে, একটু আলো বাতাস।
তো ভিউয়ার্স শুনতে পারলেন, উনি আমাকে ফোন দিছে জুয়েল ভাই একটু ঘুরমু, কারণ আমি অনেক ব্যস্ত থাকি, তার মাঝেও ওনাকে সময় দিলাম যে ঠিক আছে একটু ঘুরি, একটু কফি টফি খাই, দুই ভাই গপ্প সপ্প করি, তাই না? তো আপনি এই পাদ্রামন্তর যেটা, পাদ্রামন্তর বয়স ওনার প্রায় এক বছরের কাছাকাছি, তো আস্তে আস্তে হবে, বাড়বে, তারপরে উনি কার্ড টার্ড পাবে ইনশাল্লাহ স্পেনে, তখন কার্ড হইলে ভালো কাজ পাবে। আচ্ছা, যারা নতুন আসতেছে তারা কিন্তু অনেক হতাশ, তাদেরকে কিছু একটু সান্ত্বনা দেন দি, কি দেওয়া যায়? কারণ আপনি তো একজন পেপার ছাড়া লোক, কিন্তু মনে কিছু নিয়েন না, পেপার একসময় আপনার হবে। তো যারা নতুন আসবে তাদেরকে আপনি একটা ই বলেন, তারা বেশি টেনশন করে, একটু যদি বলতেন।
সবাই এক নম্বরে আসার চেষ্টা করবেন। আর মানে হ্যাঁ, ধৈর্য সহকারে যেন আর কি সবাই থাকবেন, ই করবেন।
ধৈর্য থাকবেন, বা দু তিন মাসের একটা ব্যাকআপ যেটা।
হ্যাঁ, দুই তিন মাসের ব্যাকআপ নিয়ে আসবেন। স্পেনে যদি আসেন, বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে মানে ফোনে আলাপ করবেন। চব্বিশ ঘন্টা খোলা থাকে মোবাইল নাম্বার। আর সবার ফোনই ধরে এরকম তো না, মানে আর কি কারোর সাথে অ্যাভয়েড করে, কারোর অ্যাভয়েড করে নাই। বড় ভাই অনেক ভালো, মানে যে ফোন করবেন মানে এই বড় ভাইরা আর কি সবসময় পাইবেন আর কি।
আর যারা নতুন আসতেছে তাদেরকে মানে ধৈর্য যাতে না হারায়, নাকি মাথা ঠান্ডা রেখে দু তিন মাসের ব্যাকআপ ট্যাকআপ নিয়ে আসিয়া, নাকি এরপরে এ ওনার আস্তে ধীরে কাজ কাম খুঁজবো বা হকারি যাই করা করবো।
হ্যাঁ হ্যাঁ, ধৈর্য হারা হইলে হইব না। হ্যাঁ হ্যাঁ, দুই তিন মাসের ব্যাকআপ নে। দুই তিন
আর এখন তো শীতের সিজনে একটু কাম কিন্তু কম, আপনি তো এই স্পেনে আছেন, আপনি কিন্তু এটা ভুক্তভোগী, শীতের মধ্যে একটু কাজ কম না, সামারে কিন্তু বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, ভুক্তভোগী অবশ্যই। হ্যাঁ, শীতে সামারে বেশি কাজ, শীতের ভিতরে কাজ কম। দুই তিন মাসের ব্যাকআপ নিয়ে আসলে আর কি আপনার এই চলাফেরা করতে আর সমস্যা হইব না। আপনি ওটা আর কি যখন আইবেন এই জায়গায় পা- ই নিয়ে আসবেন, তখন দুই তিন মাসের থাকা খাওয়ার একটা ই করে নিয়ে আইলে ভালো হয়।
তো ভিউয়ার শুনলেন, এই উনি কিন্তু অনেক আগে থেকে আমার ভিডিও দেখে, ভিডিও দেখে স্পেনে আসছে। স্পেনে আসার পরে ওনাকে আলহামদুলিল্লাহ কাজ দিছি আমি। আমি বড় কথা বলতে চাই না যে আমি কাজ দিছি, আমি বহুত উল্টাই ফেলাইছি, না, এটা সাধারণ একটা আমার ভিউয়ার্স হিসাবে তাকে একটা কাজ দিছি। তো এই ভাই কাজ করে ভালো আছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছে। সাড়ে নয়শো ইউরো বেতন কিন্তু বর্তমান বাজারে আমি মনে করি ভালো।
আমি যেটা মনে করি। তো আপনি ভবিষ্যতে আরও, কারণ ওনার মালিক আমার মাঝে মধ্যে ফোন দেয়, ওনার সম্পর্কে জিজ্ঞেস করে, তারপরে স্যালারি ট্যালারি সম্পর্কে সব কিছু কিন্তু আমার কাছে জিজ্ঞেস করে। তো আমি বলছি যে দেখ আরও একটু ই কর, কারণ ছেলে কাজ করে অনেস্টভাবে। তো ওনার মালিক বলছে আরও বাড়াই দিব, কোনো সমস্যা নাই। তো বিয়ার সমস্যা নাই, আপনারা এই দেশে যারা আছেন ধৈর্য হারা হবেন না, অবশ্যই এক সময় না এক সময় আপনাদের আমি কাজ দিতে পারবো, আমি চেষ্টা করি, কারণ আমি একটা ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমি একজন ইউটিউবার ঠিক আছে, কিন্তু আমি চেষ্টা করি কাজ দেওয়ার বা একজনকে একটু সাহায্য করার। আর আরেকটা জিনিস আপনাকে বলি, আপনি নামাজ পড়েন, আমি কি দুই সাইরেন আপনার থেকে নিছি, আপনার যে কাজ দিছি একটু বলেন?
না, না, না। ওরকম ভাবে কারো কাছ থেকে মানে এরকম নেয় না।
আমি বলছি যে আমি একটা লজেন খামো, আমার একটা ইউরো দেন, এ কথা বলছি আপনাদের?
না, না, এরা কখনোই এসব কথা বলে না। এ বড় ভাই ভালো আছে এরকম মানে ওইসব
শুনতে পারলেন ভিউয়ার্স? তো আপনারা এই ধরনের অফার দিবেন না, যেমন অনেকে আমার অফার দেয় যে ভাই আপনার খরচ লাগে নেন।
ওইসব না।
আরে কি খরচ লাগবে, আপনারা এই দেশে আসছেন একটা মানুষ কা পেপার্স করার জন্য, কাজ একটা দরকার, পারলে দিমু। তো এই ভিউয়ার্স, তো এই যে হিমেল ভাই শুনলেন, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আপনারা দেখলেন হিমেল ভাই কিন্তু এই যে সবসময় যেহেতু আমরা স্পেনে আছি, এই ভাইও একসময় পেপার্স করবে, আমরা একসাথে চলবো, একসাথে এই দেশে বসবাস করবো। আর যারা আপনারা নতুন আসবেন তারাও এই দেশে আমাদের মতন এই প্রতিবেশী হবেন। তো অবশ্যই অবশ্যই হিমেল ভাইয়ের জন্য দোয়া করবেন, এবং যাতে যাতে করে ওনার এক বছর হয়েছে আর একটা বছর হয়ে যায়, তারপরে কার্ড পাইলে আরও ভালো জব করতে পারবে। তো ভিউয়ার্স, এই ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। আর Zuyel ahmed Spain এই চ্যানেল অবশ্যই আপনারা ই করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই আপনারা যারা যোগাযোগ করতে চান, আমার যে পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এই নাম্বার আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর অবশ্যই অবশ্যই কোন দেশ থেকে আপনারা দেখতেছেন, কোন শহর থেকে দেখতেছেন, এটা অবশ্যই আপনারা জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।